একদিনে কুঁকড়ে যাওয়া বা কালো ত্বক বা স্কিনটা বয়সের আগে ঝুলে গেছে, স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে, পার্লারে যাওয়া তোমরা ভুলে যাবে। নমস্কার বন্ধুরা, Mithu Skin and Hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। এই বাড়িতে বসে করো এই d tan facial. আজ এই ফেসিয়ালটা করে একদিনে তোমাদের মুখ, গা, হাত পা, পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টান, পিগমেন্টেশন, মেচেদার দাগ দূর করে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল ও চকচকে। এখানে আমি শ্যাম্পু পাতার সঙ্গে কিন্তু বন্ধুরা দিলাম ফেয়ার লাভলি। ফেয়ার লাভলি কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার বা উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এখানে শ্যাম্পু পাতার সঙ্গে দিয়ে এই দুটোকে মিশিয়ে নাও। তোমরা স্নানের আগে করো এই d tan facial, যেটা পার্লারে 10টা নামি দামি ফেসিয়ালের থেকে অনেক ভালো কাজ করবে। স্কিনটাকে যেমন ফেয়ার উজ্জ্বল করবে, তেমনই কিন্তু স্কিনের মধ্যে একটা এক্সট্রা ব্রাইটনেস আসবে। আর এই দুটোকে ভালো করে তোমরা মিশিয়ে নাও। তোমরা এটা স্নানের আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে, খুব ভালো কাজ দেবে। আর বন্ধুরা এর সঙ্গে দিলাম কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার করতে খুব পরিমাণে সাহায্য করে এই কস্তুরি হলুদ। তাছাড়া আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্রণ থেকে ব্রণর দাগ ভালো করতে খুব খুব পরিমাণে সাহায্য করবে কস্তুরি হলুদ। তোমরা সব সময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে। কিচেনে হলুদটা না নেওয়াই ভালো, এতে স্কিনের পক্ষে খুবই ভালো। তোমরা যখনই ব্যবহার করো না কেন কোনো কিছু, তার জন্য তোমরা কস্তুরি হলুদটাই নেবে। আর দিলাম বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল যেমনই আমাদের স্কিনকে ভালো একটা ময়শ্চারাইজার হিসেবে কাজ দেবে, তেমন কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশন, মেচে দাগ, কালো দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে এই প্যারাশুটের নারকেল তেল। আর দিলাম বন্ধুরা ফিটকিরির জল। ফিটকিরি কিন্তু আমাদের স্কিনটাকে যেমন ফেয়ার করবে, তেমন কিন্তু স্কিনের মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করবে, তেমনই কিন্তু বন্ধুরা ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু ভালো করতে খুব পরিমাণে সাহায্য করে এই ফিটকিরির জল। আর এইগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেওয়া। সবার লাস্টে কিন্তু আমি দিলাম বন্ধুরা এখানে গ্লিসারিন। যেহেতু এখন শীত, তো শীতে কিন্তু আমাদের স্কিনটা রুখো শুখো ড্রাই হয়ে যায়। গ্লিসারিন ব্যবহার কিন্তু রুখো শুখো স্কিনকে করবে টান টান বা চকচকে, আর ভালো করে মিশিয়ে নেবে। খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে গেছে। তোমরা এটা স্নানের আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। আর এটাকে দিয়ে সব কিছু দিয়ে খুব সুন্দর একটা দেখো প্যাক রেডি হয়ে গেছে। তোমরা এটা তোমাদের প্রয়োজন বোধে বা এই ডিটেন ফেসিয়ালটা দেখবে মুখের মধ্যে দাগ স্পট কালো দাগে ভরে গেছে বা সানস্ক্রিন পিগমেন্টেশনে কালো দাগে ভরে গেছে, চটজলদি তোমরা এই প্যাকটা বানিয়ে ব্যবহার করে দেখো বন্ধুরা, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। স্কিনটাকে এতটা পরিমাণে ফেয়ার করবে এবং দাগ স্পট দূর করবে। আর কিন্তু বন্ধুরা সবার লাস্টে কিন্তু আমি এখানে মধু দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো খুব সুন্দর কিন্তু একটা প্যাক আমার রেডি হয়ে গেছে। আর এটা ব্যবহার করা সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা এইভাবে ভিজিয়ে নাও। আর এইভাবে তোমরা যদি চাও আরও ভালো হয় বন্ধুরা, হালকা উষ্ণ গরম জলও তোমরা এখানে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ করবে। আর তোমরা হালকা উষ্ণ গরম জল না হলে বন্ধুরা তোমরা চাইলে এটা হালকা উষ্ণ গরম জল দিয়ে তোমরা মুখটাকে ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। আর বন্ধুরা তোমরা যখনই এই ডিটেন ফেসিয়ালটা করবে তোমরা নিজেরা অবাক হয়ে যাবে এই ফেসিয়ালটা করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল ও টান টান করতে সাহায্য করবে। আর এটা তোমরা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর এই ডিটেন ফেসিয়ালটা করে পার্লারে 10টা নামি দামি ফেসিয়ালের থেকে কিন্তু খুব ভালো কাজ করবে। যেমন স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে করবে, তেমন কিন্তু স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশন, ব্রণ থেকে ব্রণ দাগ ভালো করবে। এমনকি বন্ধুরা স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কিন্তু এটা খুব ভালো কাজ করবে। আর এটা মেখে নিয়ে তোমরা 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর কিন্তু তোমরা হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে তোমরা এইভাবে মাসাজ করে নাও। তোমরা এটা মুখে, গায়ে, হাতে, পুরো শরীরে তোমরা এইভাবে বাড়িতে বসে করে নাও এই d-tan facial. একদিনে মুখ, হাত, পা, পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টাইনের পিগমেন্টেশান, মেচেদার দাগ সেগুলো দূর করে স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। এটা মেখে নেওয়ার পর দুটো হাত দিয়ে স্কিনটাকে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা মাসাজ করে নাও। বন্ধুরা, তোমরা এই d-tan facial টা করলেই বুঝতে পারবে এটা করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল ও টান টান হবে। স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার হিসেবেও এটা খুব ভালো কাজ করবে। আর এটা তোমরা এই d-tan facial টা তোমরা সপ্তাহে দুবার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। এটা মেখে নিয়ে দুটো হাত দিয়ে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা ভিজে টাওয়াল অথবা নর্মাল জল দিয়ে স্কিনটাকে তোমরা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব ও একটু বন্ধুরা বেশি বেশি করে শেয়ার ও করে আমার পাশে থেকো। আর এইভাবে বাড়িতে বসে করো এই d-tan facial, এটা করলেই তোমরা বুঝতে পারবে এটা করে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টানও হবে না, দেখবে দাগ স্পট থেকে কালো দাগ সেগুলো দূর করবে, স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কিন্তু খুব ভালো কাজ করবে। তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার ও উজ্জ্বল হয়েছে। অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে বসে করো এই d-tan facial, আর চটজলদি তোমরা এটা করে নাও। আর এটা তোমরা সপ্তাহে দুবার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।